উত্তরবঙ্গ গ্রে এনবিজি গরু পশ্চিমবঙ্গের একটি স্বতন্ত্র জাত, যা মূলত উত্তরবঙ্গ অঞ্চলে উৎপত্তি লাভ করেছে। এই গরুগুলি তাদের শক্তি, সহনশীলতা এবং স্থানীয় পরিবেশে অভিযোজনের জন্য পরিচিত। পশ্চিমবঙ্গের দুগ্ধ শিল্পে এনবিজি গরুর গুরুত্ব অপরিসীম, কারণ তারা কম খরচে এবং সহজ পরিচর্যায় ভালো দুধ উৎপাদন করতে পারে। কৃষকরা এই জাতের গরুকে বিশেষভাবে পছন্দ করেন, কারণ তারা স্থানীয় রোগ প্রতিরোধে সক্ষম এবং দীর্ঘস্থায়ী। এনবিজি গরুর দুধের মান ও উৎপাদন ক্ষমতা পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জাতের সংরক্ষণ ও উন্নয়ন দুগ্ধ খাতে টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
উত্তরবঙ্গ গ্রে গরু বাংলাদেশের উত্তরাঞ্চলে ব্যাপকভাবে পরিচিত একটি জাত। এদের প্রধান বৈশিষ্ট্য হল পরিবেশের সাথে দ্রুত মানিয়ে নেওয়ার ক্ষমতা, যা স্থানীয় জলবায়ু ও খাদ্য ব্যবস্থার জন্য উপযোগী। সাধারণত এদের দেহ মাঝারি আকৃতির, গায়ের রং ধূসর বা ছাই এবং শরীরের গঠন মজবুত। এদের চামড়া তুলনামূলকভাবে মোটা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। স্বভাবের দিক থেকে উত্তরবঙ্গ গ্রে গরু শান্ত, সহজে পরিচালনাযোগ্য এবং কৃষকদের জন্য সুবিধাজনক। এরা কম খরচে পালন করা যায় এবং দুধ ও মাংস উৎপাদনে ভালো। এই জাতের গরু স্থানীয় কৃষি ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এনবিজির দুধ উৎপাদন ক্ষমতা স্থানীয় দুগ্ধ চাহিদা পূরণের জন্য অত্যন্ত উপযোগী। প্রতিষ্ঠানটি প্রতিদিন উল্লেখযোগ্য পরিমাণ দুধ উৎপাদন করে, যা স্থানীয় বাজারের চাহিদা মেটাতে সক্ষম। এনবিজির দুধের মান অত্যন্ত উচ্চ, এতে প্রয়োজনীয় পুষ্টিগুণ বজায় থাকে এবং স্বাস্থ্যকর উপাদান রয়েছে। দুধ সংগ্রহ ও প্রক্রিয়াকরণের প্রতিটি ধাপে মান নিয়ন্ত্রণের বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। এর ফলে স্থানীয় ভোক্তারা নিরাপদ ও বিশুদ্ধ দুধ পেয়ে থাকেন। এনবিজিরো উৎপাদিত দুধ স্থানীয় দুগ্ধ শিল্পের জন্য একটি নির্ভরযোগ্য উৎস হিসেবে বিবেচিত হয়।
উত্তরবঙ্গ গ্রে গরু পশ্চিমবঙ্গের আবহাওয়ায় চাষের জন্য বিশেষভাবে উপযোগী। এই জাতের গরু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ শক্তিশালী, ফলে স্থানীয় জলবায়ু ও আবহাওয়ার পরিবর্তনে সহজেই মানিয়ে নিতে পারে। সাধারণত এদের মধ্যে সংক্রমণ ও ত্বকের রোগের হার কম দেখা যায়। এদের দেহের গঠন ও চামড়া ঘাম কমায়, যা গরম ও আর্দ্র পরিবেশে স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। স্থানীয় ঘাস ও খাদ্য সহজেই হজম করতে পারে, ফলে পুষ্টি ও উৎপাদনশীলতা ভালো থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় চিকিৎসা খরচ কম হয় এবং গরুর স্বাস্থ্য দীর্ঘমেয়াদে ভালো থাকে। এই কারণে উত্তরবঙ্গ গ্রে গরু চাষে কৃষকরা আর্থিকভাবে লাভবান হন এবং টেকসই পশুপালন নিশ্চিত হয়।
দুধ উৎপাদনকারী কৃষকদের জন্য এনবিজি গরু পালন অর্থনৈতিকভাবে বেশ লাভজনক। এই গরুগুলোর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে কম, ফলে কৃষকরা সহজেই তাদের খরচ নিয়ন্ত্রণ করতে পারেন।
কম খরচে খাদ্য ও চিকিৎসা সুবিধা পাওয়া যায়, যা মোট উৎপাদন ব্যয় কমিয়ে দেয়। এনবিজি গরুর দুধ উৎপাদন ক্ষমতা ভালো হওয়ায় কৃষকরা বেশি আয় করতে পারেন। এতে তাদের লাভের পরিমাণ বৃদ্ধি পায় এবং দীর্ঘমেয়াদে আর্থিক স্থিতিশীলতা অর্জন সম্ভব হয়। কম খরচে বেশি উৎপাদন হওয়ায় কৃষকদের জন্য এটি একটি টেকসই ও লাভজনক বিকল্প।
পরিবেশগত স্থায়িত্ব এবং সম্পদ দক্ষতা এনবিজি চাষ পদ্ধতির গুরুত্বপূর্ণ দিক। এই চাষে সাধারণত কম রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার হয়, ফলে মাটির উর্বরতা এবং জীববৈচিত্র্য বজায় থাকে। জল সংরক্ষণ ও মাটির ক্ষয় রোধে এনবিজি চাষ কার্যকর ভূমিকা রাখে। পুনর্ব্যবহারযোগ্য ও স্থানীয়ভাবে সহজলভ্য উপকরণ ব্যবহারের মাধ্যমে উৎপাদন ব্যয় কমানো সম্ভব হয়। এই ধরনের চাষ পদ্ধতি পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়ক এবং দীর্ঘমেয়াদে কৃষকদের জন্য লাভজনক। সম্পদ ব্যবহারে দক্ষতা বৃদ্ধির ফলে প্রাকৃতিক সম্পদের অপচয় কমে যায়। এনবিজি চাষ পরিবেশবান্ধব কৃষি ব্যবস্থার একটি উদাহরণ হিসেবে বিবেচিত হয়।
উত্তরবঙ্গের গ্রে গরু পশ্চিমবঙ্গের গ্রামীণ জীবিকা এবং কমিউনিটি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জাতের গরু স্থানীয় কৃষকদের জন্য দুধ, মাংস এবং সার সরবরাহ করে, যা তাদের আয়ের একটি নির্ভরযোগ্য উৎস। দুধ উৎপাদন ও বিক্রয় গ্রামের নারী ও পুরুষদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সহায়তা করে। এছাড়া গরুর সার কৃষিকাজে ব্যবহৃত হয়, যা জমির উর্বরতা বাড়ায় এবং ফসল উৎপাদন বৃদ্ধি করে। এই গরু পালন স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ, যা কমিউনিটির মধ্যে ঐক্য ও সহযোগিতা গড়ে তোলে। পশুপালন সংক্রান্ত ছোট ব্যবসা ও উদ্যোগের মাধ্যমে গ্রামের মানুষের কর্মসংস্থানও বৃদ্ধি পায়। সব মিলিয়ে উত্তরবঙ্গের গ্রে গরু গ্রামীণ উন্নয়ন ও সামাজিক অগ্রগতিতে একটি অপরিহার্য ভূমিকা পালন করে।
এনবিজি গরুদের বিদ্যমান দুগ্ধ খামার ব্যবস্থায় অন্তর্ভুক্ত করার সময় কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ এবং বিবেচনা সামনে আসে। প্রথমত, এই জাতের গরুর খাদ্য ও আবাসন ব্যবস্থায় বিশেষ পরিবর্তন আনতে হতে পারে, কারণ তাদের পুষ্টি চাহিদা এবং আবহাওয়া সহনশীলতা অন্যান্য জাতের থেকে আলাদা হতে পারে। উৎপাদনশীলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা মূল্যায়ন করাও জরুরি, যাতে খামারের সামগ্রিক কার্যকারিতা বজায় থাকে। ব্যবস্থাপনার খরচ, প্রশিক্ষণ এবং কর্মীদের দক্ষতা বৃদ্ধির বিষয়গুলোও বিবেচনা করতে হবে। বাজারের চাহিদা, দুধের গুণমান এবং বিক্রয়মূল্য সম্পর্কে পূর্বাভাস নেওয়া দরকার। এসব চ্যালেঞ্জ মোকাবিলার জন্য পরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করলে এনবিজি গরুদের সফলভাবে বিদ্যমান খামারে অন্তর্ভুক্ত করা সম্ভব।
উত্তরবঙ্গ গ্রে গরুর খামার পশ্চিমবঙ্গের দুগ্ধ খাতে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। এই জাতের গরু কম খরচে বেশি দুধ উৎপাদনে সক্ষম, যা খামারিদের লাভজনকতা বাড়ায়। এছাড়া এদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি, ফলে চিকিৎসা ব্যয়ও কম।
স্থানীয় পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার দক্ষতা থাকায় রক্ষণাবেক্ষণ সহজ হয়। ভবিষ্যতে আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণের মাধ্যমে উৎপাদনশীলতা আরও বাড়ানো সম্ভব। সরকারের সহায়তা ও বাজার সম্প্রসারণের ফলে উত্তরবঙ্গ গ্রে গরুর খামার পশ্চিমবঙ্গের দুগ্ধ শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়। আরও তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9883830808 এই নাম্বারে।